Nexg n27 ফোনটা রিসেন্টলি বাংলাদেশে অফিসিয়ালভাবে লঞ্চ হলো এবং এই ফোনটা 13,000 টাকায় বাংলাদেশে অফিসিয়ালভাবে লঞ্চ হলো। তাহলে চলুন জানা যাক ফোনটি কেমন হলো অ্যারাউন্ড 13K বাজেটে, ক্যামেরা কেমন, ডিসপ্লে সেকশন এবং প্রসেসর হিসেবে বা কী আছে। যদি কথা বলি ফোনটির ডিজাইনে, তাহলে ফোনটির ডিজাইন অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে আর ডিজাইন দেখে ম্যাক্সিমাম মানুষের কাছে পছন্দ হয়ে যাবে। ব্যাক প্যানেলটা মূলত পলিকার্বনেটের তৈরি, যে জন্য ফোনটাকে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। ফোনটিতে ডিসপ্লে হিসেবে 6.7 ইঞ্চি একটা IPS LCD panel, যেটা মূলত HD+ রেজলিউশনের এবং এটিতে 120 Hz refresh rate আছে। ফোনটির প্রথম কমতি ফোনটির ডিসপ্লেটা HD+ রেজলিউশনের। এর সাথে ক্যামেরাটা পাঞ্চহোল কাট আউট, কিন্তু ফোনটির ডিসপ্লের বেজেল বিশেষ করে লোয়ার চিনটা একটু বেশি মোটা। তবে সব মিলিয়ে যদি বাজেট অনুযায়ী ডিসপ্লেকে ধরা যায় তাহলে মোটামুটি চলে এবং ফোনটির ডিসপ্লে দেখতে মোটামুটি ভালোই এবং বাজেট অনুযায়ী মোটামুটি চলে বলা যায়। ফোনটিতে প্রসেসর হিসেবে আছে ইউনিসোসিক T615। আর এই প্রসেসরটাকে আমরা বেশিরভাগই থাকি 10 থেকে 12 হাজার টাকার মধ্যে। এই প্রসেসরটার পারফরমেন্সের কথা বলি তাহলে এই প্রসেসরটার পারফরমেন্স মোটামুটি 10 থেকে 12 হাজার টাকার ফোন অনুযায়ী ভালো আছে। তবে এখানে ওয়ালটন চাইলে আরও একটু বেটার চিপসেট দিতে পারতো, MediaTek Helio G81 chipset বা এর থেকে আর একটু বেটার কিছু দেওয়া গেলে অবশ্যই ভালো হতো। ফোনটিতে ক্যামেরা হিসেবে আছে রেয়ারে দুটো ক্যামেরা, মেন ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং একটা auxiliary sensor, front facing camera 8 megapixel. ফোনটির ক্যামেরার ছবির কোয়ালিটি 10 থেকে 12 হাজার টাকা অনুযায়ী একটু কমতেই বলা যায়, কারণ 10,000 টাকা বাজেটে আমরা এর থেকে বেটার কোয়ালিটিফুল ছবি পেয়ে যাব। যদিও 10 থেকে 12 হাজার টাকা অনুযায়ী মোটামুটি চলে, তবু আমার এক্সপেকটেশন একটু বেশিই ছিল। সব মিলিয়ে ফোনটার ক্যামেরা একটা ডিসেন্ট রেজাল্ট আউটপুট দেয়। এটিতে ব্যাটারি হিসেবে আছে 5000 mAh battery এবং 18 ওয়াটের চার্জার। ফোনটি মার্কেটে অ্যান্ড্রয়েড 15 সাথে এসেছে এবং এর আপডেট মোটামুটি হয়তো 1-2 বছরে পাওয়া যাবে। ফোনটি দিয়ে যদি আপনি হেভি গেমিং, হেভি মাল্টিটাস্কিং অথবা ক্যামেরায় অনেক বেটার রেজাল্ট চেয়ে থাকেন তাহলে কখনোই সম্ভব না, কারণ এই ফোনটিতে মোটামুটি 2D টাইপের গেমগুলো স্মুথলি প্লে করা যায় এবং ফ্রি ফায়ার, পাবজি ওগুলো ট্রাই করে না দেখাই ভালো। সো এই ফোনটা মূলত তাদের জন্য যারা রেগুলার ইউজ করে থাকেন ফোন, যেমন যে মন চাইলে দু একটা ছবি তুলবেন অথবা তুললেন না, এই ফোনটা মূলত তাদের জন্য। এখন সে যাক ফোনটি কি আদৌ কেনার উপযুক্ত হলো 13,000 টাকা বাজেট অনুযায়ী। আমি বলবো ফোনটিতে অনেক দিকে কমতি বলা যায়। যদি 13,000 টাকায় লক হয়ে থাকে তাহলে আপনি দেখতে পারেন আইটেল S25, আর সেই ফোনটার ভিডিও আমাদের চ্যানেল দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এই ছিল পুরো ভিডিও। ভিডিও লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।